আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানি অনেকদিন ধরেই চেষ্টা করছে চায়না থেকে এমন কোনো প্রোডাক্ট নিয়ে আসা যেটা আমাদের কাজে লাগে, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করে। তো সেজন্য আমরা অনেকগুলো প্রোডাক্টেরই স্যাম্পল নিয়ে এসেছি এবং একটা একটা করে চেক করেছি। আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমরা কোয়ালিটির ব্যাপারে কোনো ছাড় দেই না। আমরা আগে প্রোডাক্টের স্যাম্পল নিয়ে আসি, সেটা চেক করি, আমরা নিজেরা ব্যবহার করি, তারপরেই আমরা সেটা আপনাদেরকে দেওয়ার জন্য বড় আকারে নিয়ে আসি। সেই সুবাদে এবার যে সমস্ত প্রোডাক্ট আমরা চেক করেছি তার ভিতরে সবচেয়ে মজার যেটা লাগলো আমার কাছে সেটা হচ্ছে এই প্যাডলকটা। এটা একটা ফিঙ্গারপ্রিন্ট প্যাডলক, অর্থাৎ এই তালায় কিন্তু কোনো চাবি লাগে না, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এই তালাটা এইভাবে খোলে। এটা আমরা অনেকভাবে চেক করলাম, ফিঙ্গারপ্রিন্ট ছাড়া অন্য কোনোভাবে এটা খোলে না। এই সাইজের তালা বিভিন্ন জায়গায় আমরা ব্যবহার করি, যেমন লকার, ড্রয়ার, বাসার স্টোর রুম ইত্যাদি। আমরা যেটা আগে ব্যবহার করতাম সেটা হচ্ছে এই চাবিযুক্ত তালা। এটার সমস্যা হচ্ছে চাবি হারিয়ে যাওয়া, চাবি নিয়ে টেনশন, আরেকজনকে শেয়ার করার সময় সমস্যা ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, সেই সেই জন্য আর কি আমরা এই তালাটা নিয়ে আসলাম। এই প্যাডলকটিতে সর্বমোট বিশটি ফিঙ্গারপ্রিন্ট রেজিস্টার করা যায়। এটা রিচার্জেবল, এটাতে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে, আমাদের মোবাইলের চার্জার দিয়ে এটা চার্জ করা যাবে, যদিও এটার সাথে একটা চার্জিং কেবল আছে। এটা একবার চার্জ দিলে ছয় মাস থেকে এক বছর চলে। আমরা এক চার্জেই দীর্ঘদিন টেস্ট করেছি, কোনো সমস্যা পাইনি। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে লক করা অবস্থায় যদি চার্জ শেষ হয়ে যায়। জি, লক করা অবস্থায় যদি চার্জ কমে যায় তখন এখানে সিগন্যাল দিবে, তখন আপনি লক আনলক করে নিয়ে এসে চার্জে দিতে পারবেন। সো সেটা নিয়ে কোনো টেনশন নাই। আরেকটা জিনিস দেখলাম সেটা হচ্ছে এটা ইনডোর ইউজের জন্য। এটা পুরোপুরি ওয়াটার রেজিস্ট্যান্ট না, অর্থাৎ ভরা বৃষ্টিতে বা পানিতে এটা ব্যবহার করা যাবে না। তবে স্প্ল্যাশ রেজিস্ট্যান্ট, অর্থাৎ সামান্য পানির ছিটা এটা কিছু হবে না, তাই এটা ইনডোর ইউজের জন্য। আর এ ধরনের তালা অবশ্য আউটডোর ইউজের জন্য উপযোগী নয়, কারণ এই সাইজগুলো আবার হাতুড়ি বা বড় কিছু দিয়ে বাড়ি মারলে ভেঙে যাবে। সো এটা বাইরের তালা হিসেবে বা মেইন ডোরের তালা হিসেবে উপযোগী নয়। তবে এই সাইজের তালা আমরা যে সমস্ত জায়গায় ব্যবহার করি তার ভিতরে এটা বেস্ট নিঃসন্দেহে। তাই আমরা এই প্রোডাক্টটিকে সিলেক্ট করেছি। আমরা বেশ কিছু প্রোডাক্ট চায়না থেকে অর্ডার করেছি। প্রোডাক্ট আমাদের কাছে আসা মাত্রই আমরা এটার সেল শুরু করে দেবো ইনশাআল্লাহ। হয়তোবা দু একদিনের ভিতরেই চলে আসবে। আপনারা যখন এই ভিডিও দেখছেন তখন হয়তোবা চলে আসতেও পারে। এই তালাটির দাম আমরা নির্ধারণ করেছি আঠারোশো পঞ্চাশ টাকা। আমার কাছে প্রথম প্রথম একটু বেশি লাগছিল, পরে চিন্তা করলাম এটার ভিতরে ব্যাটারি আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এটার বিল্ড কোয়ালিটি খুব ভালো, সেই হিসাবে চিন্তা করলাম না এটা আঠারোশো পঞ্চাশ টাকা দাম ঠিক আছে। তাই আমরা এই তালার দাম নির্ধারণ করেছি আঠারোশো পঞ্চাশ টাকা। এই দাম অবশ্য এই স্টক শেষ হওয়া পর্যন্তই থাকবে, কারণ এক এক সময় প্রোডাক্টের দাম একটু ভ্যারি করতে পারে। এটার দুইটা কালার থাকবে, একটা এই কালো আর একটা হচ্ছে এই সাদা। সাদা ঠিক না, এটা সিলভার, ম্যাট সিলভার।
কাছ থেকে দেখালে বোঝা যাবে হয়তো। দুটোই দেখতে খুব সুন্দর, আমাদের কাছে ভালো লেগেছে, এই জন্য দুইটা কালারই আমরা আনছি। এটার প্যাকেটটাও খুব সুন্দর, এই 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 এরকম প্যাকেটে আর এরকম প্যাকেটে আসে, ফিঙ্গারপ্রিন্ট প্যাডলক লেখা। এটা আগের চেয়ে ইমপ্রুভড। আগে যে ভার্সনগুলো এরা প্রাইমারিভাবে রিলিজ করেছিল ওগুলোতে অনেকগুলোতে ফিঙ্গারপ্রিন্ট নিত না, অনেকগুলোতে একটা ডিরেকশনে নিত, বাট এটা যে কোনোভাবে ফিঙ্গারপ্রিন্ট নেয়। এই যে এই ফিঙ্গারপ্রিন্ট এভাবেও নেয়, আপনি যদি অ্যাঙ্গেল করেও দেন সেভাবে নেবে, অর্থাৎ মিস হওয়ার কোনো সুযোগ নেই। আবার অন্য কোনো ফিঙ্গারপ্রিন্টে কোনোভাবেই নিবে না। আমি আমরা এটা অনেকভাবেই চেক করেছি, সিকিউরিটির দিক থেকে এ ওয়ান। তো যাই হোক, প্যাকেটটা খুব সুন্দর। এর ভিতরে তালাটা থাকবে এরকম একটা ফ্রেমের ভিতরে, এবং সাথে একটা ইউএসবি কেবল দেওয়া থাকবে এবং একটা ইউজার ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়া থাকবে। আমরা চেষ্টা করব বাংলায় এটার ভিডিও দিয়ে দেওয়ার, যে কীভাবে ফিঙ্গারপ্রিন্ট সেট আপ করতে হয়। এখানে ইংলিশ ম্যানুয়াল দেওয়া থাকবে, এর ভিতরে লেখা আছে। তারপরে আমরা চেষ্টা করব বাংলায় ভিডিও করে সেটার এই প্রোডাক্টের সাথে দিয়ে দেওয়ার জন্য, যাতে আমাদের কাস্টমারের সুবিধা হয়। এটা একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, আমরা সীমিত আকারে আনছি। এই তালার আরেকটা বিষয় হচ্ছে, নতুন টেকনোলজি হয়, এটা দিয়ে আরেকজনকে ইমপ্রেস করা যায়। যেহেতু জিনিসটা নতুন, অনেকেই জানে না। আমরা আনার পরে আমরা যাদেরকে দেখিয়েছি তারা প্রথমে খুব অবাক হয়েছে। আমি যাদেরকে দেখিয়েছি, আমার বাসায় আমার ওয়াইফ, আমার রিলেটিভস, তারা খুব অবাক হয়েছে। এটা আপনি নিজের জন্য ব্যবহার করতে পারবেন, আরেকজনকে গিফট করতে পারবেন, আরেকজনকে ইমপ্রেস করতে পারবেন। তাই আপনি যদি এই ফিঙ্গারপ্রিন্ট প্যাডলকটি সংগ্রহ করতে চান, তাহলে স্টক শেষ হওয়ার পূর্বেই আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। আর এটা আপনারা যারা কিনেছেন তারা এটার ব্যাপারে মতামত জানাতে আমাদেরকে ভুলবেন না। আমরাও জানতে চাই আপনারা এটা নিয়ে কী মনে করেন। ধন্যবাদ।